Hi guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। তো ওমসোনা ঘুম থেকে উঠে পড়েছে, কারণ সে যাবে মামার বাড়ি। তো সেই জন্য খুবই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। মানে ও উঠেছে তখন বাজে হয়তো ছটা, আর সেই ছটা থেকে উঠে এদিক ওদিক এদিক ওদিক করছে, মানে আনন্দ হচ্ছে ওর মনের মধ্যে। বাচ্চা মানুষ, কিন্তু ও বুঝতে পারে যে কোথাও একটা যাওয়া হবে, আগের দিন থেকে ব্যাগ ট্যাগ গোছানো হচ্ছে, এই জন্য হয়তো বুঝতে পেরেছে যে কোথাও একটা যাওয়া হবে, তো তাড়াতাড়ি উঠে পড়েছে। ও এমনিতেও খুবই তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, তো সেই জন্য যাই হোক ও সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে, আর ওকে আমি একটুখানি আদর করে দিচ্ছিলাম। তো ঘুম থেকে উঠে ও যদি দেখে যে সবাই উল্টো দিকে মুখ করে শুয়েছে, মানে ওর বাবা বা আমি, ওর খুব অস্বস্তি হয় আর কি। তো চুল টেনে গায়ে হাত দিয়ে দিয়ে ডাকবে যে ওর দিকে ফিরে শোয়ার জন্য। তোর বাবা তো ওদিকে ঘুরে শুয়েছে, আর আমাকে ডাকতে আমি উঠে পড়ে ওর ভিডিও বানাচ্ছিলাম। তো সকালবেলা ঘুমটা ভালো হওয়ার কারণে ওর মুডটা খুবই ফ্রেশ আছে, তো সেই জন্য সকালবেলা খুব হাসাহাসি করছে, একদম মন খুলে প্রাণ খুলে দাঁত বের করে হাসছে।
আর ওমের ওপরের পাটিতে আবার তিনটে দাঁত বেরোচ্ছে। তো আগে তো নিচের দিকে দুটো দাঁত বেরিয়েছিল, তো ওপর দিকে দুটো দাঁত প্রায় মানে প্রায় বেরোনোর কাছাকাছি, মানে বোঝা যাচ্ছে বাইরে থেকে যে একটা দুটো দাঁত বেরোচ্ছে। আর পাশের দিকে একটা হয়তো বেরোবে কিছুদিনের ভেতরেই। আর নিচের পাটিতে যে দুটো দাঁত বেরিয়েছিল তার পাশে আবার একটা দাঁত বেরিয়েছে, মানে সেটা চামড়া থেকে মানে মাড়ি থেকে ওপর দিকে উঠে পড়েছে। তো যখন দুটো মানে ওপরের দুটো দাঁত ভালোভাবে বেরিয়ে যাবে, মানে হাসলে পুরো বোঝা যাবে, আরও সুন্দর দেখতে লাগবে। তো বাচ্চাদের যখন দাঁতগুলো বেরোয় দেখতে তো খুবই সুন্দর লাগে, কিন্তু কিন্তু ওই দাঁত দিয়ে একবার কামড় বসালে ওরে বাপরে বাপ, কী আর বলবো, যাদের বাড়িতে আছে তারাই জানে। ওম, তুমি কি জানো আজকে কোথায় যাবে? আজকে যাবে মামার বাড়ি। প্রায় এক মাস পর মামার বাড়ি যাব আমরা। তুমি কি জানো সেটা? কি গো সোনা, কি গো জানো কি তুমি যে আজকে মামা বাড়ি যাওয়া হবে? কত কুতু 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 আমার সোনা বেবিটা। চলো আমরা নিচে যাই, গিয়ে খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়বো মামা বাড়ি যাওয়ার জন্য। তো আমার আমাদের এই বাড়ি থেকে ও বাড়ি যাওয়ার ডিস্ট্যান্স পাঁচ মিনিটের মতো, মানে বাইকে লাগে। তো আমরা ওই সাড়ে নটা নাগাদ বাড়ি থেকে বেরোবো। তো খেয়ে সকালবেলার খাবারটা খেয়ে দিয়ে চলে যাব।
চলো চলো এবার নিচে চলো। তো এখানে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। আর ওমের পিসি পিসি ঠাকুমা এসেছিলো, মানে পিসি শাশুড়ি। তো এখানে ওমকে কোলে নিয়েছিল, আমাদের ব্যাগ গোছানো হয়ে গেছে, তো ওকে কোলে নিয়ে একটু আদর করে দিচ্ছিল। আর ও তো কারোর কোলে উঠলে মানে মানে খুশির অন্ত আর থাকে না, মানে ভাবে যে কোলে ওঠা মানেই এবার ঘুরতে যাবে, তো আর গায়েতে চাপড়াবেই, চলো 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 আমাকে নিয়ে চলো কোথাও একটা। তো দেখতে দেখতে আমরা বাইকে করে চলে এলাম। আর ওমের দিদা ওমকে কোলে নিয়ে নিয়েছে। অনেক দিন বাদেই, এক মাস বাদে নাতি বাড়ি এসেছে, খুব আনন্দ, খুবই আনন্দ। আর এদিকে মা ওকে ওমকে নিয়ে বাড়িতে ঢুকছে। আর আমাদের চুনুবাবু সে বসে আছে চেয়ারের মধ্যে। চুনু তুমি কেমন আছো? চুনু, ওই চুনু কেমন আছিস? দেখছে ও ঘুমিয়ে পড়েছিল, ওকে ডেকে ডেকে তুললাম আমি। আর এদিকে বুড়োটা, এদিকে বুড়োটা, বুড়োটাকে মা মাদুরি পেতে দিয়েছে, আর বুড়োটা বসে বসে ব্যাগ ধরে টানাটানি করছে। আর ওকে দেখে মনে হচ্ছে ওর যেন বিশাল খুশি, মানে যে একটা কথা আছে না যে তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই। তো সেটা ওকে দেখেই বোঝা যাচ্ছে সত্যিই বোধহয় মামার বাড়িতে বিশাল মজা। আর সেটাই করছে ও, তাই তাই করছে। ওম তো এদিকে খুশিতে একবারে আনন্দে ফেটে পড়েছে যাকে বলে, ব্যাগ ট্যাগ ধরে টানাটানি শুরু করে দিয়েছে। আর ওমকে দেখে আমাদের চুনু সেও দেখি না চলে এলো ওর কাছে, এসে শুয়ে পড়লো। আর চুনুকে ওম দেখছে, ও আস্তে আস্তে ওর যেন একটু ইচ্ছা হচ্ছে যে চুনুর গায়ে হাত দেবে, একটু একটু করে এগিয়ে যাচ্ছে, একটু একটু করে এগিয়ে যাচ্ছে। তোমরা দেখো আস্তে আস্তে কেমন যাচ্ছে ও চুনুর দিকে।
তো এরপর খেলাধুলা শেষ হলো, চান টান করিয়ে মা ওকে খাইয়ে দিয়ে দিচ্ছিল। তো এখন যত বয়স বাড়ছে খাওয়াতে বহুতই ঝামেলা। প্রথম যখন ওর ছ মাস কমপ্লিট হয়েছিল তখন যখন আমি সলিড ফুড শুরু করেছিলাম খুব সুন্দর খেয়ে নিত। মানে অন্য সব বন্ধুরা বলতো যে আমার বাচ্চারা না খেতে চায় না, আর আমার তখন মনে হতো বা আমার বাচ্চা তো বেশ ভালোই খেয়ে নেয়, বেশ যখনই দেয় দিতাম কোনো খাবার তখন বেশ সুন্দর খেয়ে নিত। কিন্তু এখন যত দিন বাড়ছে, মানে যত বয়স বাড়ছে, ও বাবা খাওয়াতে কী যে ঝামেলা, মানে সে আমি আর আমার মাই জানে। প্রতিটা খাবার খাওয়াতে প্রায় এক ঘন্টা করে সময় নেয়, পুরো এক ঘন্টা করে সময় লাগে, এক ঘন্টা কি চল্লিশ মিনিট সময় লাগে। আর খাওয়াতে বসে পুরো কোমরের যন্ত্রণাতে অবস্থা খারাপ হয়ে যায়। হাজার রকম ভ্যান তাড়া করে, কবিতা বলে, গান করে মানে আমি খাওয়ানোর চেষ্টা করি। এখনও পর্যন্ত মোবাইল দিয়ে অনেক অনেকে করে না, মোবাইল দিয়ে বসিয়ে দিল বাচ্চা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, মানে ওই অভ্যেসটা আমি করিনি আর করতে চাইও না, জানি না ভবিষ্যতে কী হবে। তো নিজে যতটা সম্ভব গান টান করে ওকে খাওয়ানোর চেষ্টা করি। আর এদিকে খাওয়াটা কমপ্লিট হয়ে যাওয়ার পর মা ওকে মাও শুয়ে পড়েছে ম্যাটে, আর ওকে শুইয়ে রেখেছে, ও এদিকে উপর হয়ে খুব আনন্দ পাচ্ছে। তো এদিকে মা হাততালি দিচ্ছে আর ও হামাগুড়ি দেওয়ার চেষ্টা করছে। তো এখন এই আমি যে এসেছিলাম তার এক সপ্তাহতে ও অনেকটা মানে হামাগুড়ি দেওয়ার চেষ্টা করতে করতে হামাগুড়ি দিতে পেরে গেছে। এই ভিডিওটা মানে যেদিন আমি এসেছিলাম, ও এ বাড়িতে যেদিন এসেছিলাম সেদিনকে নেওয়া, এডিট করা হয়নি বলে তাই জন্য ছাড়তে পারিনি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। মুখ ঘষে ঘষে চুন্নুর কাছে এসে তাকে টানাটানি করছে আর বসে আছে। বুড়োটা বসে বসে কি করছে। আবার এখন শুরু হয়েছে পা খাবে, মুখটাকে নিচু করে বুড়ো আঙুলটাকে মুখের ভেতর ঢুকিয়ে দিয়ে খাওয়ার চেষ্টা করবে। আমি যখনই ক্যামেরা খুলি মাঝে মধ্যে ও নিচের দিকে তাকিয়ে থাকে, কিন্তু যদি ডাকি ও দেখে ওপরের দিকে। ওর ছবি দেখতে বেশ ভালো লাগে, আর ছবি তোলার সময় বেশ ভালো পোজও দেয় ও। তো এরপর ঘুম থেকে উঠে লাঞ্চ করে ঘুম থেকে উঠে আমরা গিয়েছিলাম একটু ঘুরতে, কারণ ওদিন ছিল শনিবার আর বড় বাবার পুজো ছিল। তো আমাদের বাড়ি থেকে মন্দির একটুখানি দু মিনিটের ডিস্টেন্স, তো আমরা গিয়েছিলাম একটু ঘুরতে।
তো এখানে ওমকে প্রচণ্ড গরম হচ্ছিলো, তাই জন্য এই দোকানটার সামনে ওমকে নিয়ে গিয়েছিলাম, একটু হাওয়া টাওয়া আসছিলো। আর আসার সময় ঠাকুর দর্শন করে বাড়ি চলে এলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর তোমরা অবশ্যই জানিও যে ওমের যে ছোটো ছোটো ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থেকো আর পাশে অবশ্যই থেকো।